নমস্কার, আজ আমি আপনাদের কাছে বৃষ রাশির মানুষদের 2024 সালের মার্চ মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষ তারা সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন। এটাই বৃষ রাশির মাসিক রাশিফলের ভিডিও। এই মাসিক ভিডিওগুলো বানানো হয়ে থাকে সম্পূর্ণ গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে। তাই আমি প্রথমে এই 2024 সালের মার্চ মাসে কোন কোন রাশিতে কোন কোন গ্রহের অবস্থান রয়েছে তা আমি প্রথমে বলে দেব। যেমন মেষ রাশির ঘরে অবস্থান করছে বৃহস্পতি গ্রহটি, কেতু অবস্থান করছে কন্যা রাশির ঘরে, মঙ্গলদেব অবস্থান করছে মকর রাশির ঘরে। আগামী 15ই মার্চের পর থেকে মঙ্গলদেব মকর রাশির ঘর ত্যাগ করে কুম্ভ রাশির ঘরে গমন করবেন, গোচরে অবস্থান করবেন। বুধদেব অবস্থান করছে কুম্ভ রাশির ঘরে, 7ই মার্চের পর থেকে বুধদেব মীন রাশির ঘরে গমন করবেন। 16ই মার্চের পর থেকে রবি বা সূর্যদেব কুম্ভ রাশির ঘর ত্যাগ করে মীন রাশির ঘরে গমন করবেন। শুক্র গ্রহ অবস্থান করে রয়েছে মকর রাশির ঘরে, আগামী 7ই মার্চের পর থেকে শুক্রদেব মকর রাশির ঘর ত্যাগ করে কুম্ভ রাশির ঘরে গমন করবেন। কুম্ভ রাশিতে অলরেডি অবস্থান করে রয়েছে শনিদেব এবং রাহু অবস্থান করে রয়েছে মীন রাশির ঘরে। এই হলো গ্রহদের গোচরগত অবস্থান। এরই পরিপ্রেক্ষিতে আলোচনা করব আজকে বৃষ রাশির মানুষদের 2024 সালের মার্চ মাস কেমন কাটবে, আজকে এটা আমাদের আলোচ্য বিষয়। তাই বৃষ রাশির মানুষরা সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Pranab Acharya, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আমরা যদি আমাকে জন্মছক বিচার করে যান তাহলে এই মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। বৃষ রাশির অধিপতি গ্রহ শুক্রদেব অবস্থান করছে বর্তমান সময় রাশির নবমভাবে। আগামী 7ই মার্চের পর থেকে এই শুক্রদেব দশমভাবে গমন করবে। এর ফলে আমাদের ভাগ্যের উন্নতি হবে, ভাগ্যের ডেভেলপ বাড়বে, সেই সঙ্গে কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, উচ্চ পদপ্রাপ্তি এবং মন মানসিকতা খুব ভালো থাকবে। এমনকি শত্রু নাশ হবে, যে কোনো কম্পিটিটিভ এক্সামের প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভকে সূচনা দেবে। আপনাদের দ্বিতীয় পতি বুধদেব তারা অবস্থান করছে বর্তমান সময় দশমভাবে। আগামী 7ই মার্চের পর থেকে এই বুধদেব আপনাদের একাদশভাবে অবস্থান করবে, নিচস্থ হবেন মীন রাশির ঘরে। এর ফলে আপনাদের সেভিংস করতেও সমস্যা দেখা দেবে 7ই মার্চের পর থেকে। এমনকি আপনাদের মুখের বাক্যকে কটু করে দিতে পারে বা মিসকমিউনিকেশান তৈরি করে দিতে পারে এই 7ই মার্চের পর থেকে, একটু সাবধান থাকার চেষ্টা করবেন। সেই সঙ্গে উচ্চশিক্ষার জন্য সময়টা অত্যন্ত ভালো বলা যেতে পারে। আমাদের মন মানসিকতা খুব ভালো থাকবে। গৃহকেন্দ্রিক কোনো সমস্যা থাকলে 7ই মার্চের আগের সময়টা সমাধান করে নেওয়ার চেষ্টা করবেন। সেই সঙ্গে মায়ের কোনো হেলথ দেখা যেতে পারে 7ই মার্চের পর থেকে। আর এছাড়া আপনাদের মন মানসিকতার মধ্যে কোনো না কোনো কিছুর অভাব সবসময় যেন পরিলক্ষিত হবে 7ই মার্চের পর থেকে। তাই একটুকু মন মানসিকতাকে ভালো রাখার চেষ্টা করবেন, মেডিটেশন করার চেষ্টা করবেন। চতুর্থপতি আপনাদের রবি বা সূর্যদেব তার অবস্থান করছে বর্তমান সময় দশমভাবে। আগামী 16ই মার্চের পর থেকে রবি অবস্থান করবে একাদশভাবে। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর ফলে আপনাদের যথেষ্ট পরিমাণে মন মানসিকতা ভালো থাকবে এবং সেই সঙ্গে স্কুল এডুকেশনটা অত্যন্ত ভালো হবে। নতুন গৃহ নির্মাণ, গৃহ ক্রয় বা বিক্রয়ের জন্য সময়টা অত্যন্ত ভালো। বন্ধু বান্ধবের কাছ থেকে হেল্প বা সাহায্য এই সময় পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে এই মাসটা 7ই মার্চের পর থেকে সময়টা খুব একটা অনুকূল নয়। 7ই মার্চের আগে সময়টা প্রেমের ক্ষেত্রে খুব ভালো। যে চলতি প্রেমের মধ্যে রয়েছেন, 7ই মার্চের পর থেকে কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি কিংবা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে পড়তে পারে। আপনাদের সপ্তমপতি গ্রহটি হচ্ছে মঙ্গলদেব এবং এই মঙ্গলদেব দ্বাদশপতিও বটে। তার অবস্থান করছে বর্তমান সময় নবমভাবে, আগামী 16ই মার্চের পর থেকে দশমভাবে অবস্থান করবে। এর ফলে দাম্পত্য জীবনে সুখ শান্তি অবশ্যই থাকবে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি, ব্যবসার ক্ষেত্রে প্রতিষ্ঠা পাওয়ার জন্য সময়টা অত্যন্ত ভালো। সেই সঙ্গে যারা লৌহ দ্রব্যের কোনো ব্যবসা করেন, যারা কয়লা খনিজ কোনো দ্রব্যের ব্যবসা করেন, কোনো কলকারখানার মালিক বা শ্রমিক যদি আপনি হয়ে থাকেন, সেখানে অবশ্যই আপনার বেনিফিট পাবেন। কারণ সপ্তমপতি এবং দশমপতি আপনাদের হচ্ছে মঙ্গলদেব, সপ্তমপতি মঙ্গলদেব এবং দশমপতি আপনাদের শনিদেব, তারা একসঙ্গে থাকবে 16ই মার্চের পর থেকে। এর ফলে আমাদের লোহা বা লৌহ দ্রব্যের কোনো ব্যবসা, ইট বালি সংক্রান্ত সিমেন্টের ব্যবসা, সেখানে উন্নতিকে নির্দেশ করছে। এছাড়া আপনি কোনো কলকারখানার মালিক বা শ্রমিক যদি হয়ে থাকেন, সেখানে অবশ্যই সাফল্যকে ইন্ডিকেশন দেখাচ্ছে। বা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে যারা রয়েছেন সেখানে অবশ্যই উন্নতিকে নির্দেশ করছে বর্তমান সময় লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের অষ্টমাধিপতি এবং দশম ঘরের অধিপতি গ্রহটি হচ্ছে আপনাদের, মাফ করবেন, একাদশপতি এবং অষ্টম ঘরের অধিপতি গ্রহটি হচ্ছে বৃহস্পতি গ্রহ। তার অবস্থান করছে দ্বাদশভাবে। এর ফলে আপনাদের প্রত্যেক সম্পত্তির প্রাপ্তিতে কিছু না কিছু ঘাটতি দেখা দিতে পারে, কিন্তু বিদেশ থেকে আর্থিক রোজগার বা বিদেশের মাটিতে গিয়ে সেটেলমেন্ট হওয়ার জন্য সময়টা অত্যন্ত ভালো। যারা বিদেশে অলরেডি রয়েছেন সেখানে প্রতিষ্ঠা লাভের জন্য সময়টা খুব ভালো বলে মনে করা যেতে পারে। এছাড়া কোনো গুপ্ত জ্ঞান সংগ্রহ বা গুপ্ত জিনিসের প্রতি আগ্রহ বা ন্যাক এই সময় বেড়ে যেতে পারে। এমনকি ঈশ্বর সাধনার প্রতি একটা আকর্ষণ বৃদ্ধি পেতে পারে। অযথা ব্যয় কমাবে। সেই সঙ্গে ঈশ্বরের প্রতি একটা বিলিভ এই সময় তৈরি হতে পারে। নবমপতি দশমপতি আপনাদের বৃষ লগ্ন সাপেক্ষে শনিদেব হচ্ছে বৃষ লগ্নের জন্য রাজ্যকারী একটি গ্রহ। দশমভাবে থাকার জন্য কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ এবং সেই সঙ্গে কর্মক্ষেত্রে চাপ বা প্রেশার থাকবে। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা বস যে রয়েছে সে আপনাকে দিয়ে কোনো কিছু কাজ করিয়ে নেওয়ার চেষ্টা করবে এই বর্তমান সময়, এবং আপনি কোনো গঠনমূলক কাজের সঙ্গে যুক্ত থাকলে এইখানে সাফল্য আপনি অবশ্যই পাবেনই পাবেন। দ্বাদশভাবে একাদশভাবে অবস্থান করছে রাহুদেব। একাদশভাবে রাহু থাকাটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে। একাদশ স্থানে রাহু কী করে? আচমকা প্রাপ্তি দিয়ে থাকে। সে টাকা পয়সা হতে পারে, জুয়া লটারি ফটকা থেকে ইনকাম হতে পারে, এইসব জায়গা থেকে রোজগারটা আচমকা দিয়ে দেয় এই রাহুদেব একাদশ স্থানে থাকার জন্য। আবার পঞ্চমভাবে রয়েছে কেতুদেব। পঞ্চমভাবে কেতু থাকার জন্য আপনাকে ট্যালেন্টেড করে তুলবে। কোনো কিছু গুপ্ত জিনিস জ্ঞানকে সংগ্রহ করা বা গুপ্ত জিনিসকে উদ্ধার করার জন্য সময়টা ভালো। সেই সঙ্গে পঞ্চমভাবে কেতু রয়েছে, সেই জন্য আপনাদের যারা কম্পিউটার রিলেটেড কোনো কাজকর্ম করেন বা কম্পিউটার শেখান বা শেখেন, এখানে সাফল্যকে নির্দেশ করছে পঞ্চমভাবে কেতু থাকার জন্য। পঞ্চমভাবে কেতু অনেক সময় মিসক্যারেজ করিয়ে দেয়। যারা বেবি ক্যারি করে রেখেছেন, বিশাল লগ্ন যদি হয়ে থাকে তাহলে এই সময় একটু সন্তানের কোনো হেলথ দেখা দিতে পারে, কিংবা আপনি ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে রাখবেন। এবং পঞ্চমভাবে কেতু থাকার জন্য অনেক সময় গুপ্ত প্রেমের প্রতি আকর্ষণ বা ন্যাককে বাড়িয়ে দেয়, এমনকি চলতি প্রেমের মধ্যে নানা রকম ঝুট ঝামেলা তৈরি করে দেয়। তাই কোনো সমস্যা হলে জ্যোতিষীর পরামর্শ অবশ্যই নেবেন এবং নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝিটাকে কাটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন, এটি হচ্ছে শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো আমি বললাম। তাই অনেকের জীবনের সঙ্গে মেলে, আবার অনেকের জীবনের সঙ্গে মেলে না। কারণ আমি আপনার জন্মছক বা ঠিকই দেখতে পাচ্ছি না, কারণ জন্মছক বা ঠিকই সম্পূর্ণ দেখার প্রয়োজন আছে। কারণ জন্মছকে গ্রহদের অবস্থান দেখতে হয়, ডিগ্রিগত বলাবল দেখতে হয়, বর্তমান সময়ে কোন গ্রহের দশা কিংবা অন্তর্দশা চলছে তা দেখতে হয়, তারপরে পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায়। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছককে বিশ্লেষণ করাবেন। আমরা যদি আমার কাছে জন্মছক বের করা চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।